নির্বাচন কোন দিন করবেন, কবে করবেন, তালবাহানা না করে আপনারা নির্বাচন করার জন্য এসেছেন। দেশের মসনদে বসে থাকার জন্য আপনাদেরকে জনগণ পাঠায় নাই, আপনাদেরকে কেউ ভোট দিয়ে বসায় নাই। সংস্কারের প্রয়োজন নাই। সংস্কারে দেশের জনগণের ভোটে যে রায় পাবে তারাই সংস্কার করবে, তাদের এই সংস্কারের অধিকার। অতএব আপনি সব সংস্কারের তাল বাহানা বাদ দিয়ে দ্রুত নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন। আমরা নির্বাচন চাই, এদেশের মানুষ নির্বাচন চায়। শেখ হাসিনার কারণে এদেশের মানুষ বিগত 15 বছর ভোট দিতে পারে নাই, আগামী এই সময় ভোট দিতে পারছে না। অতএব এদেশের তরুণ সমাজ, এদেশের জনগণ অতি দ্রুত ভোট দিতে চায়। ভোট দিয়ে তারা তাদের পছন্দের দলকে সরকারে পাঠাতে চায়।